হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একেবারে নর্মাল একটা খাবার যেটা সবাই খেয়ে থাকে, আর বেশিরভাগ আমার কাছে তো ভালো লাগে গরমের সময় একটু উস্তে ভাজি হলে বেশ ভালোই লাগে। আর এখন শরীরের জন্য কিন্তু খুবই উপকার উস্তে ভাজিটি। কিন্তু হয় কি অনেকের কাছে অনেক তিতো হয়ে যায়, অনেকে বিভিন্ন রকম কায়দায় রান্না করে, অনেকে আগে সিদ্ধ করে ভাপিয়ে নেয়। আমি এই যে কাটছি, ব্যাস অনেক সুন্দর করে কাটতে পারিনি কারণ আমি অসুস্থ, অত মিহি করে কাটার ধৈর্য আমার নাই। কোনো রকমে কাটছি, পেঁয়াজ মরিচ দিয়ে এই যে নাড়াচাড়া করে ভেজে আস্তে আস্তে পরে গ্যাসের চুলোর আঁচটা কমিয়ে দিয়ে এভাবেই হালকা করে আস্তে আস্তে কড়া করে ভাজি করে নেব। এখন অনেকে বলে তাদের কাছে তিতো লাগে, এই লাগে, কিন্তু দেখেন আমাদের আল্লাহ সব কিছুই সৃষ্টি করছে, মানে গরমের সময় দেখেন তিতো জিনিসটা, টক জিনিসটা বেশি হয়। কেন হয়? যদিও অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়, সিজনাল জিনিসগুলো যদি সেই সিজন মতন খাওয়া হয় তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এটা কিন্তু আল্লাহর একটা অশেষ রহমত। আল্লাহ তার বান্দাদের কোন জিনিসে ভালো হবে সব কিছু কিন্তু তার এই মতন সাজিয়ে রেখেছে। কিন্তু আমরা হয়তো অনেক সময় শৌখিনতার কারণে শীতের সবজি গরমে খাই, গরমের সবজি শীতে খাওয়ার চেষ্টা করি বা একটু রুচির পরিবর্তন করার চেষ্টা করি, কিন্তু আসলে আমাদেরকে এটা সঠিক হয়, মানে আল্লাহর প্রদত্ত জিনিস যদি আল্লাহর নিয়মেই চলি তাহলে কিন্তু আমরা সুস্থ থাকি। এই এরকমই এই যে উস্তে বলেন, তারপরে এটা ভর্তা খেতেও কিন্তু ভালো লাগে। আমি ইদানিং প্রায় ভর্তা খাচ্ছি, কারণ শরীরের যে অবস্থা তাতে কোনো রিচ ফুড খাওয়া খাইতেই পারতেছি না। রান্না করা কম বেশি হচ্ছে বাচ্চাদের জন্য, সংসারের জন্য, আর বাড়ির মেইন করতেই যদি মানে অসুস্থ হয়ে পড়ে তখন তো যাই হোক না কেন রান্না বান্না তো করতেই হবে। তারপরেও চেষ্টা করি, আল্লাহর রহমতে আসি করার জন্য, যতদিন পারি শ্বাস আছে নিঃশ্বাস আছে সবার জন্য করার চেষ্টা করি যতটুকু পারি। এখন আল্লাহ কত দূর কী করাবেন আল্লাহই জানেন। তবে যে সিজনে যে ফল বা যে সবজি সেই সিজনে সেই ফল সবজি খাওয়া উচিত সবার, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তাদের আমরা যে কোনো অসুস্থতা থেকে তাড়াতাড়ি সুস্থ হতে পারি। এটাই হচ্ছে নিয়ম। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং আপনারা আমাকে হেল্প করবেন যাতে আমি সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর আমি এতে কিন্তু কোনো পানি ছাড়াই এরকম তেল, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়েই ভাজি করে নিয়েছি, এতে কোনো আলাদা কোনো কিছুই দিইনি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।